আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান, আমার বাসা সিরাজগঞ্জ। আমি পেশায় একজন মুদির দোকানদার। কথা না বাড়িয়ে আমি সরাসরি আমার ঘটনায় চলে যাই। ঘটনাটা দুই হাজার ষোলো সালের মার্চের দুই তারিখে ঘটে। আমি প্রায়ই দোকানের মালামাল কেনার জন্য শহরে যেতাম। আমার দোকানটা ছিল একেবারে গ্রামের ভেতরে, আর গ্রামের ভেতরে রাত আটটা মানে অনেক রাত। বরাবরের মতো আমি দোকানের মাল সামগ্রী শহর থেকে কিনে দোকানটা সাজাতে সাজাতে প্রায় রাত একটা বেজে যায়। বলে রাখা ভালো, আমার দোকান থেকে আমার বাড়ির দূরত্ব যদি হেঁটে যাই তাহলে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আমি সাইকেলে করে দোকানে যাতায়াত করি, কিন্তু সেদিন শহরে যেতে হবে জন্যে আমি কোনো সাইকেল নিয়ে আসিনি। আমি হেঁটে হেঁটেই বাড়িতে যাব। সময়টা রাত একটা। এমন সময় দেখলাম একটা সাদা বোরকা পরা মহিলা আমার দোকানের সামনে এসে দাঁড়াল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কে আপনি, কোথায় যাবেন, এত রাতে এখানে কি? মহিলাটা আমার কোনো কথার উত্তর দিল না। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার কিছু লাগবে? মহিলাটা তখনও আমার কোনো কথার উত্তর দিল না। আমি ভাবতে লাগলাম, এত রাত্রে মেয়ে মানুষ এই বাজারে কি করে? এরকম আরো কিছু ভাবতে ভাবতে আমি দোকানটা বন্ধ করে নিলাম। বলে রাখা ভালো, আমার দোকান থেকে বাড়িতে যাওয়ার সময় একটা ছোট্ট বিল পড়ে। সেই বিলের মাঝখানে একটা বটগাছ আছে, আর বিলটা পার হওয়ার পরেই আমার বাড়ি। আমি দোকান বন্ধ করে বাড়ির দিকে হাঁটতে লাগলাম। এমন সময় সেই মহিলাটাও আমার পেছন পেছন হাঁটতে লাগলো। আমার থেকে ওই মহিলাটার দূরত্ব ছিল প্রায় পাঁচ থেকে ছয় হাত। আমিও হাঁটছি, মহিলাটাও হাঁটছে। আমি অনেক রকম ভাবে মহিলাটার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু সেই মহিলাটা আমার সাথে কোনো রকম কোনো কথা বললো না। আমার টর্চ লাইট নিয়ে চলাফেরার তেমন কোনো অভ্যাস নেই। আমি হাঁটতে হাঁটতে বিলের আমি হাঁটতে হাঁটতে বিলের ভেতরে সে বটগাছটার কাছে চলে এসেছি। সেখানে দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। আমি লোকটাকে দেখে বেশ আশ্চর্য হলাম, এত রাত্রে একটা লোক এখানে কেন দাঁড়িয়ে আছে? আমি সেই লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কে আপনি, এত রাতে এখানে কি? লোকটি আমাকে বলল, আমি পাশের এলাকায় যাব, আমার কাছে একটা বড় বোঝা আছে, বোঝাটা সে নাকি একা একা উঠাতে পারছে না, আমি যেন বোঝাটা উঠানোর জন্য তাকে একটু সাহায্য করি। আমি লোকটাকে বললাম, এত রাত্রে আপনি এত বড় বোঝা নিয়ে কিভাবে যাবেন? লোকটি বলল, বোঝাটা বড় হলেও হালকা, কিন্তু বড় হওয়ার কারণে সে উঠাতে পারছে না। আমি বটগাছের ওইদিকে তাকিয়ে দেখলাম ওখানে সত্যি একটা বোঝা আছে, আর বেশ বড় সড়। লোকটি এবার আমাকে বলল, আসেন, আমার অনেক দেরি হয়ে গেছে, আমার অনেক দূর যেতে হবে। আমি এবার লোকটার বোঝাটা তুলে দেওয়ার জন্য যেই পা বাড়িয়েছি, পেছন থেকে সেই মহিলাটা হঠাৎ বলে উঠল, ওনার সাথে যাবেন না। আমি থমকে দাঁড়ালাম। পেছন ফিরে মহিলাটার দিকে তাকিয়ে দেখি মহিলাটা রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে এবং সে আমাকে আবার বলল, ওনার সাথে যাবেন। আমি এবার ভয় পেয়ে গেলাম। আমি পাশ ফিরে লোকটার দিকে তাকাতেই যা দেখলাম তা আমার কল্পনার বাহিরে। আমি দেখলাম লোকটার বীভৎস একটা চেহারা, তার চোখগুলো আগুনের গোলার মতো জ্বলছিল, এবং বড় বড় দাঁত নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। আমি আবার পাশ ফিরে সেই মহিলাটার দিকে তাকালাম, কিন্তু দেখলাম সেখানে কেউ নেই। আমি এবার আরো ভয় পেয়ে গেলাম এবং দোয়া পড়তে লাগলাম। এত ভয়ের কারণে আমি ঠিকমতো দোয়াও পড়তে পারছিলাম না। এমন সময় সে অবয়বটি তার বড় বড় দাঁত ফাঁক করে আমার হাতটা চেপে ধরল এবং আমাকে টানতে লাগলো। এটা দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, সেখানেই জ্ঞান হারাই। পরের দিন সকালবেলা পথচারীরা আমাকে ধানের জমিতে পায়। আমি মুদির দোকানদার হওয়ায় সবাই আমাকে চিনে, তাই তারা আমাকে আমার বাড়িতে পৌঁছে। আমার যে হাতটা ধরেছিল ওই হাতটা কেমন যেন কালশিরে পড়ে আছে, আর আমার পিঠটাতে অসংখ্য আঁচড়ের দাগ। মনে হচ্ছিল আমার হাত কিংবা আমার পা ধরে কেউ টেনে হিঁচড়ে আমাকে ধানের জমিতে ফেলে দিয়েছে। এই ঘটনার পর আমি প্রায় দুই মাস অসুস্থ। এই ঘটনার পর আমি প্রায় দুই মাস জ্বরে পড়েছিলাম। কোনো ডাক্তার কবিরাজেও আমার জ্বর ভালো হচ্ছিল না। দুই আড়াই মাস পর আমি সুস্থ হই। আমার মুদির দোকানটা এখনো আছে, আমি এখনো সেই দোকানে বেচা কেনা করি, কিন্তু আগের মতো আর রাতে বাড়ি ফিরি। ঘটনাটা এখানেই শেষ। সেদিনকে আমার সাথে কি হয়েছিল তারপর থেকে আজ পর্যন্ত আর কিছু হয়নি, কিন্তু সেদিনকে আমার সাথে কি হয়েছিল তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানান। ঘটনাটা এখানেই। সবাই ভালো থাকবে। ধন্যবাদ রায়হান ভাইকে আমাদেরকে চমৎকার একটা ঘটনা পাঠানোর জন্য। চাইলে আপনিও আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। আমাদের ঘটনা পাঠাতে হলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আপনারা আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। চাইলে আমাদেরকে অডিও ক্লিপও পাঠাতে পারেন। আমাদের ফেসবুক পেজটাতে ফলো দিতে পারেন, সেখানে সরাসরি মেসেজে আমাদের কাছে ঘটনা লিখে পাঠাতে পারেন। আমাদের মধ্যরাতের ট্রেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলে যাব আমাদের দ্বিতীয় ঘটনায়। চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনাটা আকাশ ভাই পাঠিয়ে, তিনি যেভাবে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবে পড়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি আকাশ, আমি ঢাকা গাজীপুর। আমি এক প্রাইভেট কোম্পানিতে জব। ঘটনাটা ঘটে দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাস। আমি আমি আমাদের পুরনো বাসাটা ছেড়ে নতুন বাসায় শিফট হই। ফেব্রুয়ারির দুই তারিখে আমরা বাসা চেঞ্জ করি। আমার ফ্যামিলিতে আমি, আমার ওয়াইফ আর আমার আট মাসের একটা ছেলে আছে। ঘটনাটা আমাদের নতুন বাসা নিয়ে। প্রথম পাঁচ সাত দিন খুব ভালোই গেল। ফেব্রুয়ারির নয় তারিখ থেকে শুরু হলো অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটা। নয় তারিখ থেকে আমার ওয়াইফের সাথে প্রথম ঘটনা ঘটা শুরু হয়। ঘটনাটা ছিল ঠিক এইরকম। আমি আমি রোজকার মতো আমার অফিসে বের হয়ে যাই। আমার ওয়াইফ বেলা এগারোটার দিকে রান্নাঘরে রান্না করার জন্য জোগাড়পাতি করছিল। আমি আমার বাসার একটু বর্ণনা দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার বাসাটা দুইতলা একটা বিল্ডিং, দুই তলাতে দুইটা দুইটা করে চারটা ইউনিট আছে।
নিচতলার প্রথম ইউনিটে থাকে বাড়িওয়ালা আর বাদবাকি তিনটা ভাড়া দেওয়া। বিল্ডিংটা দক্ষিণ আর উত্তরমুখী। আমি বিল্ডিং এর দুই তলার দক্ষিণ দিকটা পুরো ইউনিটটাই ভাড়া নিই। আমাদের ইউনিটটা ছিল এরকম, প্রথমে ছিল ডাইনিং রুম, দক্ষিণ দিকে একটা বেডরুম, সাথে একটা বেলকনি, পশ্চিম দিকে একটা ডাইনিং এর পূর্ব সাইডে ছিল কিচেন আর একটা বাথ। প্রথম ঘটনাটা আমার ওয়াইফকে দিয়ে শুরু হয়। আমি প্রতিদিনের মতো সকালবেলা অফিসে চলে, আমার ওয়াইফ আমার ছেলেকে নিয়ে বাড়িতে একা এক বেলা এগারোটার দিকে আমার ওয়াইফ রান্না করার জন্য যখন কিচেন রুমে যায়, তখন সে হঠাৎই দেখতে পায় একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে মেইন দরজার দিকে চলে গেল। হয়তো আমাদের ছেলে ঘুম থেকে উঠে মেইন গেটের দিকে যাচ্ছে। তখন সে কাজ কাম ফেলে উঠে গিয়ে দেখে, ডাইনিং এ গিয়ে দেখে সেখানে কেউ নেই। এবার সে দৌড়ে ঘরে যায়। ঘরে গিয়ে দেখে আমাদের ছেলে দিব্যি শুয়ে। প্রথমে সে চোখের ভুল ভেবে এই জিনিসটা এড়িয়ে গেল। আমি যখন রাতে বাড়ি আসি তখন সে আমাকে এই কথাটা জানালো। আমিও তখন হাসতে লাগলাম। এই নিয়ে অনেক মজা করলাম। তারপরের ঘটনাটা আমার সাথে ঘটে। আমার স্মোক করার অভ্যাস ছিল। আমি বেলকনিতে গিয়ে রাত দশটার দিকে স্মোক করছিলাম। এমন সময় আমার ছেলে হামাগুড়ি দিতে দিতে আমার কাছে এলো। তখন আমি তখন আমি বললাম, অন্ধকারে এখানে আসার কি দরকার বলে আমার ওয়াইফকে নিয়ে যাওয়ার জন্য ডাক দিতে গেছি। ঘরের ভিতরে উকি দিয়ে দেখি আমার ওয়াইফ আর আমার বাচ্চা খাটের ওপরে বসে আছে। তখন আমি আবার বেলকনির দিকে তাকালাম, কিন্তু সেখানে কোনো বাচ্চা দেখতে পেলাম। এটা দেখে আমি পুরো স্তব্ধ হয়ে গেলাম। কি দেখলাম আমি কিছু বুঝতে পারছি না। আমিও ভাবলাম এটা হয়তো আমার চোখের ভুল। এ বিষয় নিয়ে আমার ওয়াইফের সাথে আমি কোনো আলোচনা করলাম। পরের দিন আমি অফিসে চলে গেলাম। আমার ওয়াইফ আমার ওয়াইফ বাচ্চাকে নিয়ে শুয়েছে। হঠাৎ করেই আমাদের রান্নাঘর থেকে থালা বাসন পড়ার আওয়াজ পাওয়া যাচ্ছিল। আমার স্ত্রী দৌড়ে সেখানে গেল, কিন্তু সেখানে গিয়ে কোনো থালা বাসন মেঝেতে পড়ে থাকতে দেখলো না। এটা দেখে সে ভাবলো হয়তো পাশের ইউনিটের কারো থালা বাসন পড়ে গেছে। এটা ছিল স্বাভাবিক একটা বিষয়। এগারো তারিখ থেকে আমাদের সাথে এবার আরো বেশি ভয়ঙ্কর কিছু ঘটা শুরু হলো। এগারো তারিখ রাতের বেলা আমি শুয়ে আছি। হঠাৎই রাত দুইটার দিকে আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলো। আমি আমাদের বেডরুমের অ্যাটাচড বাথরুমে গিয়ে নিজের কাজ সারলাম। আমি আমার প্রয়োজন শেষ করে আয়নার হাত মুখ ধোয়ার জন্য একটু আয়নার দিকে তাকিয়েছি। আয়নার দিকে তাকানোর পরে আমি যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম একটা কালো অবয়ব আমার পেছনে দাঁড়িয়ে আছে এবং এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তার চোখগুলো জ্বলজ্বল করছিল। আমি ভয় পেয়ে গেলাম এবং সাথে সাথে পেছনে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আমি এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলাম, গিয়ে বিছানায় বসে পড়লাম। এ আমি কি দেখলাম? তার মানে এতদিন এতক্ষণ ধরে আমরা যা দেখে আসছিলাম সেগুলো কি সত্যি? এসব ভাবতে ভাবতে আমার আর রাতে ঘুম হলো না। সেই দিন রাতে রাত তিনটা কি সাড়ে তিনটার দিকে আমি ড্রিম লাইটের আলোয় দেখতে পেলাম আমার বেডরুমের ফ্লোরে একটা বাচ্চা হামাগুড়ি দিচ্ছে। এটা দেখে আমি আমার ছেলের দিকে তাকালাম, দেখলাম সে শুয়ে আছে, কিন্তু ফ্লোরে একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, এটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি কি করব বুঝতে পারছি না, এই বাচ্চাটা কে, কোথায় থেকে এলো? আমি আমার ওয়াইফকে ডাক দিলাম। ডাক দিয়ে তাকে ওই বাচ্চাটা দেখাতেই সেখানে কেউ ছিল না। তখন আমি আমার ওয়াইফকে সব ঘটনা খুলে বলতে লাগলাম। এমন সময় আমাদের ডাইনিং রুম থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেলাম। আমি ভয়ে আঁতকে উঠলাম এবং আমার ওয়াইফকে বললাম, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? তখন আমার ওয়াইফ বলল, হ্যাঁ, একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হয় ডাইনিং থেকে আসছে। আমি গিয়ে দেখতে চাইলাম, কিন্তু সে আমার হাত চেপে ধরলো, বলল দরকার নেই। আমি আর কিছু বললাম না। সেদিন রাতটা দুজনেই নির্ঘুমভাবে কাটিয়ে দিলাম। সকালের আলো ফোটার সাথে সাথে আমি বাড়িওয়ালার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, চাচা, আমাদের ইউনিটে আজ দুই দিন ধরে এরকম এরকম ঘটছে, আপনি কি এই বিষয়ে কিছু জানেন? তখন চাচা আমাকে বলল যে এসব কিছুই না, আপনাদের মনের ভুল। চাচার এই কথাটা শুনে আমি প্রচন্ড রাগান্বিত হলাম, কারণ আমি নিজের চোখে যা দেখলাম সেটা কি মনের ভুল? যদি আমি একা দেখতাম তাহলে এটা মনের ভুল ছিল, কিন্তু আমি আর আর আমার ওয়াইফ দুজনে এটা ফেস করেছি, এটা কিভাবে মনের ভুল হয়? তারপরে দুই তিন দিন আর কিছু হলো না। পনেরোই ফেব্রুয়ারি আবারও একটা ঘটনা ঘটলো। ঘটনাটা ছিল ঠিক এরকম, সাড়ে বারোটাকে একটার দিকে আমি বেলকনিতে গিয়ে স্মোক করছিলাম। এমন সময় আমি আমাদের বাথরুম থেকে পানি পড়ার আওয়াজ শুনতে পেলাম। আমি ভাবলাম হয়তো আমার ওয়াইফ বাথরুমে তার প্রয়োজনে গেছে। প্রায় দুই তিন মিনিট যাবৎ পানির কলটা বন্ধ হচ্ছিল না। তখন আমি ঘরের দিকে উকি দিয়ে দেখলাম আমার ওয়াইফ আর আমার বাচ্চা শুয়ে ঘুমিয়ে আছে। আমি ভয়ে ভয়ে বাথরুমে গেলাম। এমনিতেই এত কিছু ঘটে গেছে, আমারও আমি খুব একটা সাহসী নই, তাই ভয়ে ভয়ে বাথরুমে গিয়ে পানির কলটা বন্ধ করলাম। পানির কলটা বন্ধ করতে বন্ধ করে বাহিরে আসতেই আবার পানির কলটা অটোমেটিকলি চালু হয়ে গেল। আমি কি করব কিছু বুঝতে পারছি না। আমি আবারও পানির কলটা বন্ধ করে দিলাম। বিছানায় এসে শুয়ে পড়লাম। পরিবেশটা খুব থমথমে হয়ে গেল। ঘরে নীল রঙের একটা ড্রিম লাইট জ্বলছে, ডাইনিংটা পুরো অন্ধকার। আমি ঘরের দরজাটা খোলা রেখেই শুয়ে আছি। এমন সময় ডাইনিং এ কারো হাঁটার আওয়াজ পেলাম। হ্যাঁ, কেউ একজন হাঁটছে। আমি ভয়ে সেদিকে তাকাতে পারছি, কারণ আমি খুব একটা সাহসী নই। আমি আমার ওয়াইফকে ডেকে তুলতে যাব, এমন সময় আমাদের ডাইনিং এর এমন সময় আমাদের ডাইনিং টেবিলের একটা চেয়ার কেউ যেন মেইন গেটের দিকে ছুঁড়ে মারল। শব্দটা শুনে আমার ওয়াইফ উঠে পড়ল এবং বলল, কিসের শব্দ হলো? আমি বললাম, কিছু না, শুয়ে পড়। সে আবার শুয়ে ঘুমিয়ে গেল, কিন্তু ভয়ে আমার আর ঘুম আসছে না। আমি শুয়ে এপাশ ওপাশ করছি। এমন সময় বুঝতে পারলাম যে আমার খাটের আশপাশ দিয়ে কেউ একজন ঘোরাঘুরি করছে। আমি চোখ বন্ধ করে শুয়ে আছি, ভয়ে চোখ খুলতে পারছি না, আর মনে মনে দোয়া পড়ছি। কি মনে করে হঠাৎই আমি চোখ খুলে দেখি আমার ঘরে এক কানিতে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। আমি স্পষ্ট সে কালো অবয়বটাকে দেখতে পাচ্ছি। চোখের পলকেই সে অবয়বটা বেলকুনির দিকে চলে গেল। আমি উঠে বসলাম। কি হচ্ছে এসব? এসব ভাবতে ভাবতেই আমি ছাদে সিলিং এর দিকে তাকালাম এবং সেটা সেখানে যা দেখলাম, একটা বাচ্চা সেই সিলিং এর উপর দিয়ে হামাগুড়ি দিচ্ছে। এটা দেখে আমি আরো ভয় পেয়ে গেলাম। এবার আমি আমার ওয়াইফকে ডাক দিলাম, সে উঠে বসলো। তাকে আমি সব ঘটনা খুলে বললাম। এরপর যা ঘটতে লাগলো তার জন্য আমরা দুজন মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা সারা রাত ধরে শুনতে পাচ্ছি কেউ ডাইনিং এর চেয়ার এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে, কখনো রান্নাঘর থেকে থালা বাসন পড়ে যাচ্ছে, আমাদের রুমের ভেতরে কেউ একজন হাঁটাহাঁটি করছে। এবার আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। লাইটটা জ্বালিয়ে দিতে সমস্যাটা আরো বেড়ে গেল। ডাইনিং স্পেসে এবার কখনো বাচ্চার কান্নার আওয়াজ আসছে, আওয়াজ হচ্ছে, কখনো মনে হচ্ছে একটা মহিলা কণ্ঠে কেউ গোঙাচ্ছে। আমি বুঝতে আমরা একে অপরকে জড়িয়ে ধরে বসে আছি। এভাবেই ফজরের আজান দিয়ে দিল। ফজরের আজান দিতেই সবকিছু স্তব্ধ হয়ে গেল। আমি আর আমার ওয়াইফ দুজনেই বাড়ি সকালবেলা বাড়িওয়ালার কাছে গেলাম, গিয়ে সবকিছু বললাম আর বললাম আমরা এই বাসাতে থাকবো না। তখন বাড়িওয়ালা আমাদের বলল, এই ইউনিটেই আমরা যে বেডরুমটাতে থাকি সেই বেডরুমে সিলিং ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে একটা মেয়ে আত্মহত্যা করেছিল, আর সে মারা যাওয়ার পর তার আট মাসের একটা বাচ্চাও মারা যায়। তারপর থেকেই তাদের দুজনকে এখানে দেখা যায়। বাড়িওয়ালা বলে সমস্যাটা শুধু ওই ইউনিটেই হয়, পুরো বাড়ির আর কোথাও হয়। আমরা সে বাড়িতে আর থাকতে চাইলাম। বাড়িওয়ালা মানুষটা খুব ভালো ছিল, তিনি নিজেই একটা বাড়ি ঠিক করে আমাদেরকে সেখানে শিফট করে দেন। ঘটনাটা এখানেই শেষ। জানি না কতটা ভয়ঙ্কর ছিল, কিন্তু আমরা দুজন যা ফেস করেছি সে অনুভূতিটা কাউকে বলে বোঝাতে পার। ধন্যবাদ আকাশ ভাইকে চমৎকার একটা ঘটনা পাঠানোর জন্য। আশা করি পরবর্তীতেও কিছু যদি ঘটে তাহলে আকাশ ভাই আমাদেরকে অবশ্যই পাঠাবেন। আসলেই এসব ঘটনা যখন যার সাথে ঘটে তখন সেই বুঝতে পারে। এসব ঘটনার অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। চাইলে আপনিও আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। আমাদেরকে ঘটনা পাঠাতে হলে ডেসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমাদের ঘটনা পাঠাতে পারেন। চাইলে আপনি আমাদের ফেসবুক পেজে সরাসরি মেসেজে ঘটনা পাঠাতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কথা না বাড়িয়ে চলে যাব আমাদের তৃতীয় ঘটনায়। ঘটনাটা খুবই ছোট্ট একটা ঘটনা, কিন্তু খুবই ভয়ঙ্কর। ঘটনাটা আমাদের মধ্যরাতের ট্রেনের এক সদস্য কালেক্ট করেছেন। ঘটনাটা আমাদের কাছে তিনি যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই বলার চেষ্টা করি। আমি সোহাগ, আমার বাসা রাজশাহী চাপাই। আমি পেশা আমি একজন স্টুডেন্ট। ঘটনাটা আমার সাথে দুই হাজার বাইশ সালে ঘটে। আমি অনেক রাত পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিই। সেদিনকে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে রাতটা একটু বেশি হয়ে যায়। আমি রাত দুইটার দিকে বাড়ি ফিরে যাচ্ছি। আমরা যে দোকানে আড্ডা দিতাম সেই দোকান থেকে আমার বাড়ির দূরত্ব ছিল সর্বোচ্চ গেলে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। মোড়ের উপর থেকে আমার বাড়িতে যাওয়ার সময় মোড়ের ওপরে আমার বাড়িতে যাওয়ার সময় এক রাস্তার ধারে কয়েকটা বাড়ি পড়ে, আর আমার বাড়িটাও রাস্তার ধারেই ছিল। মোড় থেকে বাড়িতে যাওয়ার সময় সামনেই একটা তিন রাস্তার মোড় পড়ে। আমি যখন তিন রাস্তার মোড়ের কাছে আসি তখন দেখি সে মোড়ে কালো আলখাল্লা পরা কেউ একজন বসে আছে। রোড লাইটের একটা আবছা আলো তার দিকে গিয়ে লাগছে। আমি জিনিসটা দেখে কিছুই বুঝতে পারলাম না। প্রথমে ভাবলাম হয়তো কোনো কালো কুকুর উল্টো দিক হয়ে বসে আছে। আমি জিনিসটাকে পাত্তা দিলাম না। আমি একটু সামনে আগাতেই ওই অবয়বটা গোঙাতে লাগল। ওর গোঙানি ওর গোঙানির আওয়াজ শুনে আমি ওখানে দাঁড়িয়ে গেলাম। এবার সে অবয়বটা উঠে দাঁড়ালো। তার উচ্চতা ছিল প্রায় আট থেকে নয় ফিটের মতো, আর কালো আলখাল্লা পরা রোড লাইটের আলোতে তাকে অনেক ভয়ঙ্কর লাগছিল। তার চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছিল। আমি এটা দেখে পেছন দিকে দৌড় দেই। আমার এখানে সবাই পরিচিত। আমি যে কোনো একটা বাড়িতে উঠে পড়ি এবং তাদেরকে সবকিছু খুলে বলি। তারা আমাকে সহি সালামতে বাড়িতে পৌঁছে দেয়। ঘটনাটা এখানেই শেষ।